আপনাদের প্রকাশনার শুরুর দিকে যাত্রা সম্পর্কে একটু জানতে চাই।
আমরা দু হাজার এক সালে এই শতাব্দীতে প্রথমেই শুরু আমাদের প্রকাশনা। সেটা একটা আমার নিজের লেখা বই দিয়ে, এই সেটা একটা উপন্যাস ছিল, সে বই দিয়েই আমার যাত্রা শুরু। বইটার নাম প্লেটনিক প্রেম।
বাংলাদেশের পাঠক ও কলকাতার পাঠকদের রুচির ক্ষেত্রে কোনো পার্থক্য চোখে পড়ে?
হ্যাঁ, অনেকটাই কলকাতার পাঠক এবং আমাদের ঢাকার পাঠক বা বাংলাদেশের সামগ্রিক পাঠক বাংলা অনেক রুচির ক্ষেত্রে ইয়ে তারা খুব ক্লাসিক্যাল বই পড়ে কলকাতার পাঠক। আমাদের ওখানে এত ক্লাসিক্যাল বইয়ের পাঠক কম। যেমন ভাষাভিত্তিক বইয়ের, লিঙ্গুইস্টিক বইয়ের খুব পাঠক এখানে আছে, তারপরে দর্শনের বইয়ের পাঠক আছে, ইতিহাসের বইয়ের পাঠক অনেক বেশি এখানে। এটা আমাকে বেশ মানে কলকাতায় আসতে অনুপ্রাণিত করে।
মূলত কোন ধরনের বইকে আপনারা প্রকাশের ক্ষেত্রে প্রাধান্য দেন?
আসলে আমার প্রকাশনা বেশ মূলত শিশু কিশোর প্রকাশনা, যেটা এখানে অনুপস্থিত। এর বাইরে যে প্রকাশনাগুলো সেই বইগুলো এখানে আসছে। শিশু কিশোর এবং স্কুল কলেজের যে বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান, তারপরে তাদের ভূত, গোয়েন্দা, রহস্য, এই জাতীয় বইয়ের লেখা সবচেয়ে বেশি আমার ওখানে।
অনেকেই বলছেন বর্তমানে পাঠক কমছে বিভিন্ন কারণে, আপনার অভিমত কি?
আসলে কোভিডের পর থেকেই পাঠক কমা শুরু হয়েছে, আপনাদের এখানেও সেটা পরিলক্ষিত, আমাদের ওখানে তো পুরোপুরি পরিলক্ষিত। এটা একটা বিষয়, কোভিডের পর থেকে বইয়ের ব্যবসা ঘুরে দাঁড়ানো, আর কিছুটা অনলাইন বেজ হয়ে গেছে কোভিডের ওই ফাঁকে। যারা অনলাইনে অ্যাক্টিভ ছিলেন তাদের বই ওই অনলাইনে অ্যাক্টিভিটিটা বেড়ে গেছে। আর সামগ্রিকভাবে ফেসবুক, ইউটিউব, তারপরে নানান বিনোদনের জগতে এখন মানুষ এখন আর ওইভাবে ঠিক হার্ড বইটা পড়তেছে না, যার দরকার সেটা সে অনলাইনে খুঁজে নিচ্ছে। যতটুকু তথ্য ততটুকুর উপরেই সে ডিপেন্ড করে সে আর মূল বইটা পড়ছে না। এজন্য বইয়ের মানে ক্রয় বিক্রয়টা এটা কমে আসছে।
আজকে দিনে পেশা হিসেবে প্রকাশনার ব্যবসা বেছে নেওয়া কতটা ঝুঁকিপূর্ণ বলে আপনার মনে হয়?
আমাদের তো অলমোস্ট প্রায় তেইশ বছর হতে চললো, কিন্তু যে ছেলের বয়স এখন ধরেন, আমার তখন বয়স বিশ বাইশ তেইশ ছিল, তো যে ছেলের বয়স এখন বিশ বাইশ তেইশ, এটা খুবই ঝুঁকিপূর্ণ ব্যবসা হবে সে যদি এখন এই প্রকাশনার ব্যবসা হিসেবে প্রফেশনাল হিসেবে নেয়, তো খুবই ঝুঁকিপূর্ণ হবে সেটা এপার বাংলাতেও ওপার বাংলাতেও।
বইয়ের বাজারকে অনেকটাই চোখের সামনে বদলাতে দেখেছেন, সে সম্পর্কে কিছু বলুন।
দিনে দিনে আমাদের ওখানে ঢাকাতে যেটা পরিলক্ষিত হয়েছে, ঠিক সাহিত্য নির্ভর বই এখন পাবলিশ কম হচ্ছে এবং লেখা লেখকরাও ঠিক ওইভাবে সাহিত্য নির্ভর লেখা লিখতেছে না। কিছু আমাদের ওখানে খুব অনুবাদ বইয়ের পাঠক খুব বেশি, সেটা ওই যে কীভাবে ধনী হবেন, কীভাবে কীভাবে মনস্তাত্ত্বিক বিষয়ে যেসব বইগুলা, মানে দ্রুত নিজেকে কীভাবে বদলাবেন, নিজে কীভাবে চাকরি পাবেন, নিজে অল্পটা অল্প পরিশ্রমে বেশি টাকা ইনকাম করবেন, এই জাতীয় যে মোটিভেশনাল বইগুলা, এইগুলা খুব অনুবাদ হচ্ছে। বাইরের বই এগুলো অনেকটাই পাশ্চাত্যের বই, এই বইগুলো অনুবাদ হচ্ছে খুব এবং এই বইগুলা বিক্রি হচ্ছে আমাদের ওখানে। তো সেটা একেবারে দিনে দিনে পরিবর্তন হয়ে যাচ্ছে। সাহিত্য মূলত তো দুই বাংলায় আমরা যেমন ছোটোবেলাতে যেমন আহমদ ছফা পড়েছি, সুনীল সুনীল গঙ্গোপাধ্যায় পড়েছি, সমরেশ মজুমদার পড়েছি, বুদ্ধদেব গুহ পড়েছি, শঙ্করের বই তো আমি মানে অন্ধের মতো পড়তাম। তো এই যে সাহিত্য নির্ভর বইগুলা, একসময় মতিনন্দীর বই, এগুলা যে আমাদের ওখানে প্রচুর বিক্রি হতো একটা সময়। পেপার ব্যাগ, আনন্দ পাবলিশার্সের পেপার ব্যাগ, আমি যখন নব্বই দশকে স্টুডেন্ট তখন পেপার ব্যাগগুলো আমার কাছে এখনও অন্তত তিরিশ চল্লিশটা সংগ্রহে আছে। তো এগুলো আমরা অন্ধের মতো পড়তাম, মানে কী লেখা আছে ওটা বিষয় না আমার কাছে। আমার কাছে আনন্দ পাবলিশার্সের একটা পেপার ব্যাগ পেয়েছি, ওটাই আমার কাছে অমূল্য সম্পদ মনে হতো। তো এই জায়গা থেকে পাঠকদের রুচিও দূরে সরে এসছে এবং বইয়ের পাবলিশাররাও আর ওইভাবে ওই জাতীয় বই প্রকাশ করতেছে না। সাহিত্য নির্ভরতে আপনাদের এখানে কতটা এতটা প্রভাব হয়তো পড়েনি, কিন্তু আমাদের ওখানে ঠিক অনেকটাই প্রভাব পড়েছে।
আজকের দিনে নতুন লেখকদের যাদের বই আপনারা ছাপছেন তাদের মধ্যে বাণিজ্যিক সাফল্যের সম্ভাবনা কতটা দেখতে পাচ্ছেন?
নতুন লেখক বলতে এখন আমাদের দেশে যারা আসে তারা ওই সবাই তো ওই যখন এইট নাইনে পড়ে একটা প্রেম টেম করে, তখন ওই প্রেমের কবিতা লেখা দিয়ে শুরু করে। তো এরকম বই অনেক আসে আমাদের কাছে, আমরা এগুলা পারতপক্ষে তাদের ডিনাই করি যে আরও লেখেন, আরও অনেক পত্রপত্রিকায় ছাপেন, একটু ম্যাচিউর্ড হন অনেক, তারপরে আমরা তাদের অনুপ্রাণিত করি যে এখনই বই ছাপার জগতে এসেন না। তারপরও আমি সাধারণত নতুন বইয়ের নতুন লেখকদের বই খুব কমই ছাপি, কারণ আমি ডিনাই করি ডিনাই করি যে তার সে হয়তো আমি তো আমার পকেটে টাকা খরচ করে একটা লেখককে প্রতিষ্ঠা করব না, কোনো প্রকাশকই করবে না, যে যত বড় প্রকাশকই হোক না কেন, সে এপার বাংলায় হোক ওপার বাংলায় হোক, আমার ধারণা এটা। এপার বাংলা সম্পর্কে আমি গেস করেই বললাম, কিন্তু আমাদের ওখানে যত বড় প্রকাশক হোক না কোনো নতুন লেখকের পিছনে সে ইনভেস্ট করবে না। কিন্তু দেখা যায় যে আমরা কোনো না কোনোভাবে কোনো প্রকাশকরা নতুন লেখকের কাছ থেকে আমরা কিছু টাকা পয়সা নিই, সেটা এপা আমি দু একজন লেখকের কাছ থেকে এখানেও শুনেছি যে তারাও টাকা পয়সা নিয়েই এখানকার প্রকাশকরাও বই ছাপে, আমাদের ওখানেও ছাপে। তো সেইটা তার একটা দুইটা বই ছাপার পরে ও আর বইয়ের জগৎ থেকে দূরে সরে চলে যায়। তো লেখক হওয়ার স্বপ্নটাই তার দুমড়ে মুচড়ে যায়। এ প্রসঙ্গে আমি হুমায়ুন আহমেদের একটা বিখ্যাত কথা বলতে পারি। হুমায়ুন আহমেদের কাছে কুড়ি আমাদের উত্তর বাংলার মানে উত্তরবঙ্গের একটা ছেলে, সে এসেছিলেন যে স্যার আমার বইটা একটু পড়ে একটু ভূমিকা লিখে দেন। তুমি কি তো বলছে তোমার বইয়ের ভূমিকা আমি কেন লিখবো? স্যার আপনি লিখলে আমার বইটা একটু বিক্রি হবে বা প্রকাশক ছাপবে। তো বইটা উনি ছুঁড়ে ফেলে দেয় ওনার পাণ্ডুলিপিটা ধরে। তখন ওনার শুভাকাঙ্ক্ষী কিছু লোক ছিলেন যে স্যার আপনি এটা কি করলেন, একটা ইয়াং একটা ছেলে কেবল ঢাকায় এসছে, সে একটা পাণ্ডুলিপি এসে আপনি এটা বলে আমি এ কারণে করলাম, ওর মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে আমি খেললাম, ও হয় বড় লেখক হবে আর নাইলে জীবনে কোনো দিন লিখে সময় নষ্ট করবে না। আমার ভিতরে ওই সেন্সটা কাজ করে নতুন লেখকদের ক্ষেত্রে, হয় লিখে সময় নষ্ট না করা আর নাইলে ভালো লেখক হব।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ আপনাকে।